আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে এমবি ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। বড় ভাই মানে যেন পৃথিবীর আরেকটা গ্রহ। বড় ভাই মানে ছোট ভাইয়ের হাসির বিরক্ত সহ্য করা। বড় ভাই মানে পৃথিবীর সবচেয়ে বড় সাপোর্টার। বড় ভাই মানে সকালে বকা দেওয়ার পর রাতে বাসায় ফিরে বলা, বাদশা কিছু খাইছে? বড় ভাই মানে হাজারটা আবদার করা। বড় ভাই মানে এখানে যাবার দরকার নাই। বড় ভাই মানে ছোট বোনকে নিয়ে হাজারটা চিন্তা করা। বড় ভাই মানে নিজে না হেসে ছোট বোনের মুখে হাসি ফোটানো। বড় ভাই মানে বাবার পরে দ্বিতীয় ছায়া। বড় ভাই মানে সংসারের হাল ধরা। বড় ভাই মানে ছোট ভাই বোনদের প্রতি এক নিবিড় ভালোবাসা। বড় ভাই মানে পরিবারের জন্য নিজের সর্বত্র ত্যাগ করা। বড় ভাই মানে পরিবারের জন্য নিজের হাসি খুশি দুঃখ খুব সহজে উড়িয়ে দেওয়া। বড় ভাই মানে পরিবারের জন্য নিজের জীবন হেসে খেলে উড়িয়ে দেওয়া। বড় ভাই মানে সারারাত ঘুমানো না, রাত্রে বিছানায় গেলে হাজারটা চিন্তা নিজের মাথায় আঁকড়ে ধরে। মায়ের জন্য ওষুধ, ছোট ভাইয়ের পরীক্ষার ফি, ছোট বোনের বিয়ে, এসব কিছু চিন্তা একত্রে মাথায় আসা, তারপর সারাত ঘুম না গিয়ে সকালে উঠে পরিবারের সকলের সাথে হেসে খেলে কথা বলা। বড় ভাই মানে হাজারটা বকাঝকার পরেও রাত্রিবেলা মায়ের কাছে এসে জিজ্ঞেস করা, আমার ভাইটা খেয়েছে কিনা, আমার বোনটা খেয়েছে কিনা, ও ভালো আছে কিনা। বড় ভাই হচ্ছে ছোট বোনের কলিজা, কিন্তু সে কথাটা বড় ভাইকে কখনোই বলা হয়ে ওঠে না। আমাদের সমাজে আমাদের থেকে বড় ভাইদের দূরত্ব একটু বেশিই থাকে। আমরা তাদের অনেক রাগী মনে করি, অনেক কঠোর মনে করি। আসলে তাদের মনটা অনেক নরম।